নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা আর আপনাদের মধুস কিচেনে সবাইকে স্বাগত। আমি আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও থাকছে একটা মিষ্টির রেসিপি। তাহলে চলুন শুরু করি, আর আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো প্রথমেই দেখুন, আমি একটা কড়াইতে বেশ খানিকটা নুন দিয়ে দিচ্ছি। এই নুনটা আমি আগে অনেকবার ব্যবহার করেছি, তো সেই জন্য নুনটার রঙটা এরকম হয়ে গেছে। এবার কড়াইটা আমি প্রিহিট করতে দিয়ে দিলাম একদম লো ফ্লেমে। এবার আমি একটা বাটিতে একটা ডিম আর পরিমাণ মতো আমি চিনি নিয়ে এটা বিটার দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। ভালো করে ফোমি হয়ে যাওয়া পর্যন্ত দেখুন বেশ অনেকটা ফোমি হয়ে গেছে, কিন্তু এখনও চিনিটা গলে যায়নি। চিনিটা যতক্ষণ না গলে যাবে ততক্ষণ পর্যন্ত আমি ফেটিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো আমি তেলটাও দিয়ে দিলাম 1 কাপ, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এবার আমি অল্প একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। এবার আমি শুকনো উপকরণগুলো দেবো। 1 কাপ ময়দা দিয়েছি, দেখুন মাপটা দেখিয়ে দিলাম। দিয়ে ময়দাটা ভালো করে চেলে নিচ্ছি। তারপরে এতে আমি দেব বেকিং পাউডার, বেকিং সোডা আর আমুল দুধ, গুঁড়ো আমুল দুধ, যেটা 2 চামচ থেকে আমি 2.5 চামচ দিয়েছি বড় চামচের। এবার এটা আমি দিলাম বেকিং পাউডার আর এবার আমি দিচ্ছি বেকিং সোডা। দিয়ে এই শুকনো উপকরণটা ভালো করে চেলে নেব। আর এতে সামান্য 1 চিমটি আমি নুনও দেব। এবার এই উপকরণটা সব ভালোভাবে মিশিয়ে নেব। এটা ঠিক এরকমভাবে মিশিয়ে নিতে হবে, তাড়াহুড়ো করে মেশালে হবে না, আস্তে আস্তে মেশাতে হবে। রেসিপিটা প্রথমেই থাম্বনেল দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন আজকে এটা কি বানাচ্ছি। হ্যাঁ, আজকে আমি এটা মালাই কেক বানাচ্ছি। তো এবার যতটা প্রয়োজন দুধ দিয়ে আমি অল্প অল্প করে দুধ দিয়ে এটা মিশিয়ে নেব, ব্যাটারটা তৈরি। আর এটাতে জল ইউজ করবেন না, জল ইউজ করলে কিন্তু স্বাদটা ভালো আসবে না। আমি দুধ কিন্তু অল্প অল্প করে দিচ্ছি, একবারে পরিমাণে দুধটা দিয়ে দিলে মেশাতেও অসুবিধা হবে, আর ব্যাটারটা ঠিক পাতলা বা ঘনত্বটা কতটা থাকতে হবে সেটা নাও বুঝতে পারেন। দেখুন ঠিক আমি এরকম ঘনত্বে রেখেছি। এবার এটা সম্পূর্ণ হয়ে গেছে। এবার আগে থাকতেই আমি একটা বাটিতে ভালো করে তেল মাখিয়ে কাগজ দিয়ে রেখে দিয়েছি। আর এটা প্লেন সাদা কাগজ নিয়েছি, কাগজটা কোনো বাটার পেপার বা অন্য কিছু পেপার না। দিয়ে এবার ব্যাটারটা আমি ঢেলে দিচ্ছি। এবার এই সম্পূর্ণ ব্যাটারটা বাটিতে ঢেলে দেওয়ার পর একটু আমি ট্যাপ করে নেব। দিয়ে এটা আমি এবার কড়াইটা প্রিহিট করতে দেওয়া আছে, সেটা আমি তাতে বসিয়ে দেব।
আমি বসিয়ে দিচ্ছি। এবার আমি এই কেকটা সম্পূর্ণ হতে আমার 45 মিনিট সময় লেগেছে। দেখুন অনেকটাই ফুলে উঠেছে, কিন্তু এখনও ভেতরটা অনেকটা কাঁচা আছে, ব্যাটারটা লেগে যাচ্ছে। এবার এই সময় আমি মালাইটা তৈরি করে নেব। মালাইটা পরিমাণ মতো আগেই বসিয়ে দিয়েছি, হালকা গরম হয়ে যেতে দুধটা, এটা আমার 500 ml দুধ আছে। আমি পরিমাণ মতো চিনি আর আমুল দুধ গুঁড়ো সেটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার দুধটা আমি মিনিট সাতেক ধরে ভালো করে লো ফ্লেমে ফুটিয়ে নেব, একটু ঘন করে নেব। তো আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশানটা প্রেস করে অল অপশানটা অন করে দেবেন। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখুন এবার আমার কেকটার মধ্যে কোনো ব্যাটার আর কাঠিটায় লাগছে না, দুধটাও অনেকটা ঘন হয়ে গেছে। আর আমি এই সময় দুটো ছোটো এলাচ দিয়ে দিচ্ছি, ফ্লেভারটা ভালো আসবে বলে। আর এতদিন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে যারা আমার পাশে থেকেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর এই ভিডিওটা দেখার সময় যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাদের অসংখ্য অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। দেখুন দুধটা অনেকটা ঘন হয়ে গেছে। এবার আমি দুধটা ঠান্ডা করে নেব, আর দুধটা ফ্রিজে রেখে ঠান্ডা করে নেব। আর কেকটাও ঠান্ডা করে নিয়েছি, নিয়ে কেকটা আমি উঠিয়ে নেব। দেখুন সুন্দরভাবে উঠে গেছে, আর কেকটা কতটা নরম হয়েছে সেটাও বুঝতে পারছেন। এবার আমি দুধটা কেকটা দুটোই ঠান্ডা হয়ে গেছে। এবার আমি কেকটা ভালো করে একটা কাঠি দিয়ে ভালো করে দেখুন এরকম ফুটো করে নেব, তাতে যাতে ভেতরে মালাইটা সম্পূর্ণ ভালোভাবে ঢোকে। এবার আমি যে মালাইটা তৈরি করে রেখেছি সেটা আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি, যাতে কেকে সম্পূর্ণ টেনে নেয়। সেই কারণেই আমি কেকে এইভাবে কাঠিটা দিয়ে ফুটো করে নিয়েছিলাম। আর কিছুটা মালাই আমি রেখে দেব। এবার আমি ওপর থেকে কিছু চেরি আর কাজু বাদাম দিয়ে সাজিয়ে নিচ্ছি। আপনারা যে কোনো ড্রাই ফ্রুট দিয়ে সাজিয়ে নিতে পারেন। তা চেরিটা দিয়েছি, সাদার ওপর লালটা দেখতে ভালো লাগবে বলে সেই জন্য আমি দিয়েছি। এবার এটা 2 ঘন্টা পর দেখুন অনেকটা মালাইটা সবটাই প্রায় টেনে নিয়েছে। নিয়ে এবার এটা আমি কেটে আপনাদের দেখাচ্ছি। এবার পরিবেশন করছি। দেখুন কেকটা পরিবেশন করার সময় এরকম কেটে একটু প্লেটে তুলে নিচ্ছি। তুলে নেবার পর এবার ওপর থেকে আর একটু মালাই দিয়ে পরিবেশন করলে খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। তো আমার ভিডিওটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। আমার পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।